হ্যাঁ, না না, ওটা এখন দেখানোর দরকার নেই, এইখানে উনি তুলুক না। এখানে একটা দাগ রয়েছে, হোয়াইট হোয়াইট স্পট, এগুলো ঠিক হবে না?
ও ন্যাচারাল স্পট है।
দুইটা হাড়ি। এটা দেখো, এটা একটা ডেস্কি না? কালার। এবার একটা জিনিস দেখাচ্ছি, সব লাল, সব লাল। কি সাবাস, কি ম্যাচিং। কুমোরটুলি, কুমোরটুলি দুর্গাপুজোর সময় আমাদের হয়ে ওঠেনি, তবে কালী পুজোর সময় আমরা দেখছি মায়ের কালার। ঠাকুর ঘরের ফুল লাগানো চলছে, এই যে।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, মামাতরা লাইফস্টাইলে আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি।
হ্যাঁ, না না, ওটা এখন দেখানোর দরকার নেই, এইখানে উনি তুলুক না। তো আজকে আমরা ঠাকুরের শাড়ি কিনতে এসেছি মা কালীর। কোনটা নিলাম সেটা পরে দেখাচ্ছি। তোরা
এবছরে মায়ের শাড়িটি আমরা নিয়েছি আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় থেকে, কলেজ স্ট্রিটে, শাহবাবুর গদিঘর থেকে, যেখান থেকে বোনের বিয়ের শাড়ি কেনা হয়েছিল। তারপর চলে এলাম বড় বাজারে। এখানে আমি এই শিব ঠাকুরটি অর্ডার দিয়েছিলাম, ওনারা পালিশ করে রেডি করে রেখেছে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে এরকম একটা বড় শিব ঠাকুর মানে ঠাকুর মন্দিরে প্রতিষ্ঠা করব। আর মা কিছুদিন আগে এসেছিল, মায়েরও দেখে ভীষণ ভালো লেগেছিল, তাই জন্য আমরা ফাইনালে নিয়েই নিলাম এখান থেকে শিবলিঙ্গ আর তার সাথে নন্দী মহারাজ আর একটা কোষ্ঠী পাথরের থালা, তার মধ্যে রেখেই আর কি ঠাকুরকে প্রতিষ্ঠা করব। এটা কিন্তু তার পরের দিনের ভিডিও। চলে এসেছি আবারও ওই বড় বাজারে যেখানে বাসন বিক্রি হয় সেইখানে। এখান থেকে অনেক বাসন টাসন নিলাম। তারপরে এই পাখা নিয়েছি ঠাকুরের জন্য দশকর্মার দোকান থেকে। তো তারপরে চলে গেলাম কুমোরটুলির মুখটাতে। কুমোরটুলির মুখে এখান থেকে প্রদীপ, থালা অনেক কিছু নিয়েছি। আমাদের কালী পুজোর দিন আমাদের তো মানে কালী পুজোর অমাবস্যা লাগলে তারপরে 14 প্রদীপ জ্বালায়, তো সেই 14 প্রদীপ জ্বালানোর জন্য আর কি প্রদীপ নিয়েছিলাম। আর এখানে দেখো ঠাকুর অলরেডি অনেক ঠাকুর তৈরি হয়েও গেছিলো, আবার তৈরি হচ্ছিল।
দুইটা হাড়ি। এটা দেখো, এটা একটা ডেস্কি না?
এটা সরা চিন্টু।
ঢুকিয়ে রাখবো।
কি ওটা প্রদীপ কিন্তু, হ্যাঁ ওটা ঠাকুরের। ঠিক আছে,
বাহ, দারুণ হয়েছে।
ভালো হয়েছে না জিনিসগুলো খুব সুন্দর হয়েছে দেখতে। আরে ক্লিপটা কি ক্লিপ কালার।
এবার একটা জিনিস দেখাচ্ছি, সব লাল, সব লাল,
কি দেখ, কি সাবাস, কি ম্যাচিং।
সব ঠাকুরের জন্য। এটা খেও,
এটা হচ্ছে,
এটা কি গরু
এটা তুমি নিও, অন্য কাউকে দিও না, আবার
অন্য কাউকে দিয়ে দিও না।
কি এটা কি বললো?
এই জিনিসগুলো তুমি নিও।
আরে জুস
ও বাস, আমি বললি ওই জুস ভাবলাম।
আরে না না, এটা তোমার মেয়েকে দিও। ও মামা,
দেখো, সব লাল এনেছি,
ও মা, মা একেবারে এবারে ভরমার হয়ে
প্রসাধনী আর হচ্ছে তোমার স্ন্যাক্স।
সব লাল, সব লাল।
থাকবে রে। এবারে মা একদম
এই কেকটা কিন্তু এগলেস, হ্যাঁ বুচন কাকু দেওয়া যাবে তো?
এগলেস, হ্যাঁ ঠিক আছে, এগলেস ঠিক আছে।
এইগুলো একটা খুব ভালো করেছে।
আচ্ছা ওই আমাদের ডালা আছে না রে? ডালা আছে তো?
ওই তো ট্রেতে, বিয়ের ট্রেতে হবে।
আমার বিয়ের ট্রেতে হবে না, দেওয়া যাবে না আমার বিয়ের ট্রেতে?
হ্যাঁ দেওয়া যাবে, বিয়ে ঠিক
সেটাই তো, ওটা তো মাছ মাংস এটোর কিছু নেই।
হ্যাঁ এই যে সব
হ্যাঁ
হেভি সুন্দর হয়েছে,
লাল।
শোন না, একটা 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 এ করবি, এই যে এই স্ন্যাক্সের।
হেভি হয়েছে। ট্রে, দুটো ট্রে হবে। কুমোরটুলি, কুমোরটুলি দুর্গা পুজোর সময় আমাদের হয়ে ওঠেনি, তবে কালী পুজোর সময় আমরা দেখছি মায়ের কালার নীলাভ আর ব্ল্যাক। শ্যামা মা, ও অসাধারণ। দেখো এটার ভেতরে কত বড় ঠাকুর।
আর নিচে মহিষাসুর দিয়েছে আবার।
এখনো মা তৈরি হচ্ছে।
আর এদিকে দেখো আজকে একটা নতুন গ্যাস ওভেন নেওয়া হয়েছে ধনতেরাস উপলক্ষে। আমাদের রান্নাঘরের ওভেনটা একটু প্রবলেম করছিল, তো তার জন্য এই 3 বার্নারের একটা ওভেন নেওয়া হলো। এটা কিন্তু ব্লিঙ্কিট থেকে অর্ডার করা হয়েছিল, মানে খুবই এমার্জেন্সি ছিল, তো তার জন্য ব্লিঙ্কিট থেকে অর্ডার করা হয়েছে। তো মোটামুটি ভালোই মানে এটার এখনও সার্ভিস এটা দেখছি যে তিনটেতেই মানে খুব ভালো একই পরিমাণ আঁচ বেরোচ্ছে। আমাদের ফ্ল্যাটে 3 বার্নারের আছে, তো সেখানে দেখেছিলাম একটু আঁচের প্রবলেম হয়, বাট এটা ঠিকঠাক। তো দেখো তারপরের দিন মানে কালী পুজোর আগের দিন চলে এসেছি মায়ের সাথে ফল বাজার করতে। ফল কেনা হয়ে গেছে, কিছু বাজি কিনলো তোড়ার জন্য, একদমই মানে যেটা সাউন্ডলেস আর মানে যেটাতে খুব একটা বেশি পলিউশন হবে না। তারপর সবজি বাজার টাজার করে বাড়ি চলে এলাম। আর এখানে দেখতেই পাচ্ছ বাড়িতে সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়ে গেছে, আর নিচেরটা তো হয়ে গেছে, এবার ওপরে কিছুটা বাকি আছে, সেখানে অলরেডি কাজ চলছে।
ঠাকুর ঘরের ফুল লাগানো চলছে। এই যে এখন রাত্রির 11টা বাজে। আর কতক্ষণ লাগবে? মোটামুটি আধ ঘন্টা।
আলপনাটা স্যার এসে ঠিক করেছেন। ও অসাধারণ সাজানো হয়েছে।
এই সর মামুদা সর, সব কমপ্লিট অলমোস্ট, কালকের জন্য তৈরি হয়ে গেছে অলমোস্ট।
আমাদের বাড়ি কালী পুজো আগে হতো ডিসেম্বর মাসে, বছর তিনেক হচ্ছে এই পুজো দীপান্বিতা অমাবস্যাতে আমরা করছি, কেন বাবার এটা ইচ্ছা ছিল। আর বাড়ির এই কালী পুজো মনে হয় যেন বাড়ির কোনো মেয়ের বিয়ে বা জন্মদিন বড় করে আমরা পালন করি। তোমাদের কেমন মনে হচ্ছে সেটা কিন্তু আমাদের সঙ্গে অবশ্যই ভাগ করে নিও। তো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না। আর পুজোর শুধুমাত্র অল্প একটু প্রিপারেশান তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার পুরো ভিডিওটা তোমরা পুজোর ভিডিওতে দেখতে পারবে। আশা করছি তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে একদম ভুলবে না। সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থাকো আমাদের ভিডিও, আর ভিডিওকে ভালোবাসা দিও। জয় মা কালী বলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে।